শুধুমাত্র বলা হয় এখানে আমাদের যারা আবাসন ব্যবসায়ীরা আছেন এবং এর সাথে অনেক সময় কতিপয় স্থপতি যারা আবাসন ব্যবসার সাথে সংশ্লিষ্ট, হ্যাঁ, তারা তাদের দাবিগুলো কি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। এইটা যদি এই নতুন বাংলাদেশে যদি পুরাতন যে গল্পগুলো চলতে থাকে তাহলে ঢাকাকে কেউ রক্ষা করতে পারবে না। এবং আমাদের এই সরকারের কাছে তো দাবি দেওয়া বেশি ছিল যে ঢাকাকে রক্ষা করতে গেলে ঢাকার জন্য যেটা প্রয়োজনীয় সেটাই করতে হবে। এখন আমরা যে প্রশ্ন এবং পর্যবেক্ষণগুলো আপনাদের সামনে তুলতে চাই সেটা হচ্ছে যে ড্যাব সংশোধনের ন্যায্যতা এবং প্রয়োজনীয়তা কিভাবে আসলো যে জুলাই গণঅভ্যুত্থানের পর হঠাৎ করে বলা হলো ড্যাব সংস্কার করতে হবে, ফার বাড়াতে হবে, এটা কারা ঠিক করে? এটাকে এখানকার পরিকল্পনাবিদরা বলেছেন, যারা পরিবেশ নিয়ে কাজ করেন তারা বলেছেন, নাগরিকরা গিয়ে বলেছেন, তারা বলেননি। তারা কি কতিপয় ব্যবসায়ীরা, এবং তার মাঝখানে আবার কিছু তৈরি করে দেওয়া হলো বা ভূমি মালিকদের সংগঠন নামে একটা হঠাৎ করে একটা সংগঠন তৈরি হলো। সেই ভূমি মালিকদের সংগঠন এখানে কারা? এখানে তো ভূমি মালিক তো অনেকেই আছেন, সবাই কি এটার সাথে একমত? না। এখানে ভূমি মালিক কারা? যাদের প্লট হয়ে গিয়েছে তারা তো ভূমি মালিক। আপনারা জানেন যে অনেকগুলো বড় বড় হোটেল সেগুলো বিশাল আকারের ভায়োলেশন। তাহলে রাজউকের কাজ সেগুলো করা, সেগুলো না করে রাজউকের অনেক এফোর্ট এখন হচ্ছে কি ড্যাপের মাধ্যমে ফার বাড়াতে হবে, মন্ত্রণালয় তাই করা। অথচ যারা এই ভায়োলেশনগুলো করছেন তাদের ব্যাপারে মন্ত্রণালয় রাজউক বিস্ময়করভাবে নীরব। এবং এই কারণে আমরা বলেছি রাজউক এবং মন্ত্রণালয় আবাসন ব্যবসায়ীদের পক্ষে কাজ করলে ঢাকা কীভাবে বাসযোগ্য হবে। এবং হ্যাঁ, অনেক ক্ষেত্রে বলছে বিআইপি বেলা, শুধু বিআইপি কি বলে এই যে আমাদের যে এই ফারের ক্ষেত্রে যে অবস্থান না, আমাদের পাশে বেলা সুস্পষ্ট অবস্থান নিয়েছে। অনেকগুলো সংগঠনের কথা বলেছি, সরকারি সংস্থা হিসেবে নগর উন্নয়ন অধিদপ্তর ইউডিডি আছেন, ঢাকা যে D T C Dhaka transport coordination authority, যারা যে কোনো জায়গায় অধিক ভবন হলে তারা চাপটা পড়ে রাস্তার উপরে, ডিটিসিও কিন্তু আমাদের মতোই তারা বলছে উন্নয়ন নিয়ন্ত্রণ করতে, কিন্তু সে কথা শোনা হচ্ছে না।
এই শহরের গত তিরিশ চল্লিশ বছরে যেভাবে জনসংখ্যা এবং গায়ে গতরে বেড়ে একটা অবাসযোগ্য জায়গায় এসেছে, সেই জায়গার জন্য আমরা যদি কারণটা দেখি, আমি আপনাদেরকে তিনটা মোটা দাগের কারণ বলি, যেটা আপনারা একটু দেখবেন। তার একটি হলো যে কেন্দ্রিকতা। আমাদের সভাপতি তার আলোচনায় বলেছেন, আপনি সারা বিশ্বের কোনো জায়গায় রাজধানী সহ অন্যান্য শহরে দেখবেন না যে সমস্ত শহরে বিশৃঙ্খলভাবে ভবন তৈরি হয়েছে। সমস্ত জায়গায় দেখবেন বাণিজ্যিক এলাকা, এই ধরনের এলাকাগুলোতে উঁচু ভবন থাকে, বাকি সমস্ত এলাকায় আবাসিক এলাকায় একটা নিচু এলাকা থাকে। কিন্তু ঢাকার একটা দুর্ভাগ্য যে আপনি ঢাকার কোনো এলাকাকে আলাদা করতে পারবেন না, যে এটা কোন এলাকা, এটা কি মিশ্র এলাকা, এটা বাণিজ্যিক এলাকা, সব জায়গায় আমার যা মনে হচ্ছে আমি এই যেমন খুশি তেমন করার যে রাজধানী, এটার কারণটা কি? প্রথমটা হলো কেন্দ্রিকতা, সেন্ট্রালাইজেশন। আজ তিপ্পান্ন বছরে আমরা প্রশাসন, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত সেবা, বিচার বিভাগ, এর সমস্তটা এই কেন্দ্রে নিয়ে এসেছি। অনেকবার বিশেষজ্ঞরা বিভিন্ন বিষয়ে বলেছেন যে এটার বিকেন্দ্রীকরণ দরকার, বিচার বিভাগের বিকেন্দ্র দরকার, প্রশাসনের বিকেন্দ্রীকরণ দরকার। পঞ্চগড়ের একজন স্কুল শিক্ষক তার বদলি আদেশের জন্য উনি ঢাকায় আসবেন, এইটা তো আসলে পঞ্চাশ বছরের সমাধান হয়নি। এবং উনি ঢাকায় এসে ঢাকার জল, ঢাকার জল সরবরাহ রাস্তার উপরে চাপ তৈরি করবেন, উনি নিজেও কষ্ট ভোগ করবেন, সেটা আজও বিদ্যমান। আমাদের আমরা কোভিডে অভিজ্ঞতায় আমরা দেখেছি প্রায় বিশ পঁচিশ তিরিশ লক্ষ মানুষ নিয়ে যে জেলা শহর, সেই জেলা শহরে একটা হাসপাতাল নেই যেখানে পাঁচটা অক্সিজেনের বেড আছে, আপনারা রিপোর্ট করেছেন, আমরা দেখেছি। কোভিডের পরে আরও তিন বছর চলেছে, আমরা কি তৈরি করতে পেরেছি? বিভাগীয় শহরে নিটোর যেটা আছে আমাদের পঙ্গু হাসপাতাল, আঠারো কোটি মানুষের জন্য একটি হাসপাতাল। তাহলে কেন্দ্রিকতার উদাহরণটা কোথায়? আমরা কি ছয়টা বিভাগে আটটা বিভাগে আটটা হাসপাতাল তৈরি করতে পারতাম না? আমরা লক্ষ লক্ষ কোটি টাকার বাজেট তৈরি করছি, আমরা খরচ করছি, কিন্তু এই যে বিকেন্দ্রীকরণগুলো, যেই কারণে মানুষ আসবে না, শিক্ষা বলি, স্বাস্থ্য বলি, সেবা বলি, শিল্প বলি, বিচারের কথা যদি বলি, এই জিনিসগুলো সেটা হয় না। দ্বিতীয়টি হলো অর্থনৈতিক নীতি পলিসি। খুব দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছে, এটা দুর্বল না, এটা অনৈতিক, রাষ্ট্রের অনৈতিক নীতি পলিসির কারণে আজকে ঢাকার এই কেন্দ্রিকতা। আপনারা জানেন যে বছরের পর বছর ধরে আমরা কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছি, এবং সেখানেও আমরা বলে দিয়েছি যে এই কালো টাকা জমি এবং ফ্ল্যাটে বিনিয়োগ করলে কোনো প্রশ্ন করা হবে না। তার ফলাফল হচ্ছে ভয়াবহ। তার ফলাফল হচ্ছে আমাদের রিহ্যাবের বন্ধুরা এখন যেটা বলেন যে ঢাকা শহরের আবাসিক চাহিদা, এটি আসলে প্রকৃত চাহিদা নয়, এটি একটি বাবল চাহিদা। আপনারা নিজেরাই খবর দিয়েছেন আমাদেরকে, একজন ব্যক্তি যার ক্ষমতা আছে অবৈধ অর্থ উপার্জন করার, তিনি দশটা পনেরোটা বিশটা ফ্ল্যাটের মালিক হয়েছেন।
সুশাসনটা নিশ্চিত করা। কাজটা কার? আমার ঢাকা শহরের পরিকল্পনা করতে গেলে সকল অংশীজনের থেকে মতামত শুনতে হবে, প্রবলেমগুলো কি, ঢাকা শহরকে কোথায় দেখতে চাই, কিন্তু প্রেসক্রিপশনটা নিতে হবে পরিকল্পনাবিদদের কাছ থেকে। পরিকল্পনাবিদদের কাছ থেকে প্রেসক্রিপশনটা নেন, ওইখানে আসলে আমলা বা অন্যরা এটা আসলে অল্টার করেন না দয়া করে। যেমন আপনি ফার বাড়াচ্ছেন, ফার বাড়ালে আপনি কি পরিষেবা বাড়িয়েছেন, রাস্তার বাড়িয়েছেন, খেলার মাঠ বাড়িয়েছেন, যে ফার আমাদের প্রপোজ করা ছিল? এই এই প্রশ্নটা আমরা সাংবাদিক ভাইদের কাছ থেকে আসলে অথরিটির কাছে জানতে চাই। আপনারা দয়া করে রাজউককে প্রশ্ন করুন যে আমাদের এত গবেষণা করে, এত এত তথ্য উপাত্ত সরবরাহ করে যে যে প্ল্যানটা করা হয়েছে তা যদি একটা লাইনও অল্টার করতে হয়, এটার সাথে রেলিভেন্ট যে সমস্ত প্যারামিটারগুলো আছে সেগুলো কি পরিবর্তন করা হচ্ছে কিনা, নাকি শুধুমাত্র ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থের জন্য, ব্যবসায়িক স্বার্থের জন্য জিম্মি করে। ধরেন একটা এলাকাতে পার ক্যাপিটা রাস্তা কতটুকু, মানে ধরেন আমি একটা জায়গায় ফার বাড়াচ্ছি, বিল্ডিং বাড়ছে, সেখানে কি আমার রাস্তা বাড়ছে, খেলার মাঠ বাড়ছে?
আরেকদিন এরপরে প্রশ্ন উত্তরে চলে যায়, পরে লাস্টে পরে হুম
তো এইটা না বাড়িয়ে বৈষম্য আসলে কোথায় দিচ্ছি? মানুষের সুবিধায় বৈষম্য দিচ্ছি, নাকি আমাকে বড় লোক হওয়ার জন্য বৈষম্য করছেন আপনি?
হুম
আমি ভবন বানিয়ে বড় লোক হতে পারছি না। তো আমি এই এখানে থামছি, আপনাদের প্রশ্ন জায়গাগুলোতে তো আমরা শুনবো আরো।
হুম হুম হুম
আপনাদের সেইখানে যদি প্রশ্ন উত্তর দিতে পারেন।
জি ধন্যবাদ। যদি প্রশ্ন থাকে একটু যদি করেন।
হ্যাঁ হুম।